আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আমি গত অনেকদিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যেগুলো আমাদের বাগান থেকে মাতৃ চারা গাছ বিক্রয় হয়ে যাচ্ছে, আমের চারা গাছ। আপনার শীত শেষে বসন্তের আবহাওয়া উপস্থিত, সেই সময় আমাদের মুকুল চলে আসতেছে, এই সময় আমাদের চারা গাছগুলো বিক্রয় হয়ে যাচ্ছে। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি যে চারা গাছগুলো আমাদের কাছ থেকে বাগান থেকে বিক্রয় হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এটি হচ্ছে একটি মিয়াজাকির আমের চারা গাছ, মিয়াজাকি আছে, তারপর আছে আপনার হচ্ছে থ্রি টেস্ট, এছাড়া অন্যান্য একশো প্রজাতি বা একশো পনেরো প্রজাতির আম চারা গাছ। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার তোতাপুরি। যেনারা তোতাপুরি থেকে শুরু করে দেশি বিদেশি সব আইটেমের চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এরকম কোয়ালিটির মাতৃ চারা গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। শুধু যে আমাদের কাছে এই ধরনের চারা গাছ আছে তা নয়, আমাদের কাছে পাবেন পর্যাপ্ত পরিমাণ ঝাপালো টাইপের বনসাই কোয়ালিটি থেকে শুরু করে মাতৃ চারা গাছগুলো আমাদের কাছে পাবেন অনলাইনে অফলাইনে যোগাযোগ করলেই। আমি এখন যে দুইটি গাছ দেখাচ্ছি, দুইটি হচ্ছে আপনার বানানা ম্যাঙ্গো আমের চারা গাছ। এই গাছটি দেখুন মুকুল চলে আসছে, মুকুল সহ, এবং যেনারা মুকুল ছাড়া আমের চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন, এই মৌসুমে ফল খাবেন, এই মৌসুমে গাছ লাগাবেন এবং সর্বমাত্রায় ফল পাবেন, এরকম টাইপের চারা চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এরপর আমি আরেকটি গাছ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কিউজাইয়ের একটি মাতৃ চারা গাছ। দেখুন কত সুন্দর প্রিমিয়াম গঠনের, সাত থেকে আট ফিট সব চারা গাছ পাবেন। এই যে দেখুন, আমি হাত দেওয়া হাত হাতে পাচ্ছি না, আমি আমারই উচ্চতা প্রায় ছয় ফিট, তারপরে দেখুন আমি গাছের মাথা হাতে খুঁজে পাচ্ছি না। এই ধরনের চারা গাছগুলো আমাদের কাছে অনলাইনে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের আপনারা জিজ্ঞেস করেন আমাদের গাছগুলো লাগালে কি ক্ষতি হবে? ভাই এই যে দেখুন, টবে আছে আমাদের একটি গাছ, কোনো শিকড় কি বাইরে দেখতে পাচ্ছেন আপনারা? একটা শিকড়ও বাইরে যাবে না, এবং গাছের কোয়ালিটি হবে একশো পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড। আপনারা এই ধরনের চারা গাছগুলো লাগাতে পারেন অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এছাড়া দেখুন একটি বড় একটি গাছ আমি তুলে দেখাচ্ছি, এনারা বড় গাছ খোঁজেন। এই যে দেখুন বানানা ম্যাঙ্গোর আরেকটি চারা গাছ, যেগুলো আপনার হবে চোদ্দ ফিট, বারো ফিট, চোদ্দ ফিট হাইটের সব চারা গাছ হবে, এরকম টাইপের, এই যে ঝাপালো টাইপের সব চারা গাছ হবে। এত সুন্দর প্রিমিয়াম গঠনের চারা গাছ কেবলমাত্র আমাদের সাথে যোগাযোগ করে অনিক নার্সারি বগুড়াতে যোগাযোগ করে আপনারাই নিতে পারেন আমাদের কাছ থেকে। ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন আপনারা চারা, সমস্যা নাই এতে আমার কোনো। এই যে দেখুন আরেকটি, এটা হচ্ছে আপনার কিউজাই জাত। কিউজাই জাতের আমের চারা গাছ আপনারা পাবেন আমাদের কাছে। এই চারা গাছগুলো আমাদের বাগান থেকে বিক্রয় হয়ে গেল। আপনারা যেনারা সরাসরি বাগান থেকে এসে এই ধরনের চারা গাছ, বানানা ম্যাঙ্গো, কিউজাই, সব ধরনের চারা গাছ, একশো পনেরো প্রজাতির আমের চারা গাছ আছে আমাদের কাছে। তো আপনারা যদি এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে আজকে মোট ডেলিভারি হচ্ছে দুইশো আমের চারা গাছ। দেখুন এই যে কত সুন্দর গঠনের সব চারা গাছ। আপনারা যদি এই ধরনের চারা গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিজ বাড়িতে নিজ বাগানে লাগাতে পারেন, অবশ্যই আপনারা পাবেন পর্যাপ্ত পরিমাণ ফলন এবং এই ধরনের চারা গাছগুলো থেকে সর্বোচ্চ সাফল্য পেয়ে থাকবেন। এই যে দেখুন, এই যে আমাদের কাছ থেকে পাবেন কিউজাই, কাটিমন, বানানা ম্যাঙ্গো, কিং টাকাপাত, মিয়াজাকি, থ্রি টেস্ট এবং অন্যান্য সকল জাত পাবেন। এরকম টাইপের ঝাপালো টাইপের মাতৃ চারা গাছ, যেগুলো থেকে এখন বর্তমান মুকুল আসা শুরু হয়ে গেছে। লাগানোর সর্বোচ্চ এক মাসের ভিতরে মুকুল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং শতভাগ নিশ্চয়তা সহকারে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারবেন। তো আমি ভিডিওটি আর বেশি লম্বা করবো না। এখানে দেখতে পাচ্ছেন প্রায় দুইশো চারা গাছ আমাদের কাছে আজকে সরাসরি বাগান থেকে বিক্রয় হয়ে গেল। তো আপনারা যদি এই টাইপের চারা গাছগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনিক নার্সারি বগুড়াতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।